Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to my channel, আমি মন্দিরা। আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। তো এখন বাজে সকাল 9:37, মানে 9:30 বাজে। তো 9:30 বাজে, সকালে কাজকর্ম হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আমার বর চলে গেছে দোকানে। আর এখন আমি করব রান্না। তো চলো দেখাবো তোমাদের কি রান্না করব আর সারাদিন কি কি করি শেয়ার করার চেষ্টা করব। তো 9:30 থেকে শুরু করলাম, সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো বন্ধুরা, আর আজকে হচ্ছে কালী পুজো, দেওয়ালি। তো তোমাদের সবাইকে কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আলোর উৎসব তোমরা সবাই খুব ভালো করে কাটাও, আনন্দে কাটাও, আর সাবধানে সতর্ক থেকে আনন্দ করো। তো চলো, যে সকালের কাজ বাজ কমপ্লিট, বিছানা গুছিয়ে নিয়েছি, আর জানলা দিয়ে প্রচণ্ড রৌদ্র আসছে, তো যে আলো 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 হয়ে গেছে। এখন ঘড়িতে সময় 9:30 থেকে একটু বেশি। তো ঘর মোছা হয়ে গেছে সকাল সকাল আজকে। আর রান্না করব। যে আমি একাই চা খেয়েছি, আমার বর খায়নি। আর এই যে এদিকে পাপা সকালবেলা একটু বই পড়েছে, তারপরে গেছে ওর পিসির বাড়িতে। আর এই যে প্রচণ্ড রৌদ্র বন্ধুরা, যে কালকের কাপড়গুলো আজকে আবার একটু দিলাম, ভালোভাবে শুকিয়ে গেছে, শুকিয়েও গেছে। এখন সকালবেলা 7টা নাগাদ দিয়েছি, এখন বাজে 9:30, তো শুকিয়ে গেছে ভালোভাবে। এখন আমি উঠিয়ে ভাঁজ করে রেখে দেবো। আর এই যে উঠোনটা আজকে লেপেছি সকালবেলা, তোমাদেরকে দেখাই। এই যে গোবর পাইনি, তাই হাত দিয়ে, মাটি দিয়ে লেপেছি। কালী পুজোর দিন একটু না লেপলে ভালো লাগে না। এই যে এদিকেও লেপেছি। আর আজকে আমার বর পুজো দিয়েছে সকাল সকাল, পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি রান্না করব। সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। আর ওই যে ওখানে কয়টা ফুল আছে, একজন নেবে, তো রেখে দিয়েছি, আসলে পরে দিয়ে দেব। তো এখন রান্না করব, সাথে থাকো বন্ধুরা।
রান্না করছি বন্ধুরা, এই যে ডাল হচ্ছে, ডাল বসিয়েছি, ডাল হচ্ছে, আর ভাত বসাবো। আর এই যে আলু ভাজি করব, নুন হলুদ দিয়ে রেখেছি। আর এই যে ডালে লাউ দেব। তো ডাল আর আলু ভাজি, ভাত, এগুলো আজকে রান্না করব। বন্ধুরা, রান্না করছি এখন ডাল, আলু ভাজি এগুলোই করব। আবার রাত্রে দেখি, রাত্রে রান্না করতে হবে। তো এখনকার মতো এগুলোই করি, খাওয়া দাওয়া হোক, ঠিক আছে, রান্না করে নিই। আবার ডাল হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই, লাউ দিয়ে ডাল হয়ে গেছে। আর এই যে আলু ভাজি হচ্ছে, আর এই যে ভাত হচ্ছে। তো চলো, এই যে আমার পাপা খাচ্ছে, ভাত দিয়েছি। আর এই যে আমার বর খাচ্ছে, ভাত দিয়েছি, ওরা খাচ্ছে। আমি আগে খেয়ে নিয়েছি। এখন বাজে 2টো, এখন খাচ্ছে, দোকান থেকে আসলো। চলো আমি এখন দুধ জাল করব, এই যে দুধ। তো বন্ধুরা, এই যে আমি দুধ জাল করব এখন, দুধটা ঢেলে নিয়েছি। এই যে হচ্ছে, আর এদিকে বাসন এখনো রয়েছে, রান্না করে এগুলো বেরিয়েছিল, ধোয়া হয়নি। আমার বর আর পাপা খাচ্ছে, তোমাদের দেখালাম। ওদের খাওয়া হলে তারপরে ধুয়ে নেব সব কিছু। যে দুধ জাল করা হয়ে গেছে, যে নামিয়ে রেখেছি। তো আমি এখন এই যে কাজ করছি বন্ধুরা, এই যে কাজ করব। তো যে থাল আছে, দুপুরবেলা পাপা আর আমার হাজব্যান্ড খেয়েছিল, থালগুলো ধুবো। আর এই যে তোমাদের জানলা দিয়ে একটু দেখিয়ে দিলাম বাইরে। আর এই যে আমার পাপা বসে আছে, আমি এখন এই যে বিকেলে কাজ করব। আর এই যে আমার পাপাকে বললাম ফুলগুলো একটু উঠিয়ে দিতে সিংহাসন থেকে, তো ওই যে আমার পাপা ফুলগুলো উঠাচ্ছে, আর আমি কাজ করব, কি করব তোমাদের দেখাবো। এই যে আমার পাপা ফুল উঠাচ্ছে আর ক্যামেরার দিকে বারবার করে তাকাচ্ছে।
আমি বলছিলাম যে হয়েছে বাবা, এখন বন্ধ করে দিই, তো বলছে যে না থাক, আমি সম্পূর্ণ ফুল উঠাই নিই তারপরে বন্ধ করবো। তাই এই যে কি করছিল। আর এই যে আমি চলে এসেছি কলপারে বাসন নিয়ে। আজকে রান্নার পরে আর বাসন ধোয়া হয়নি, একটু দেরি হয়ে গেলো ধুতে। ওই যে এখন একসাথে সবগুলো ধুয়ে নিচ্ছি। আর উঠোনটা আজকে লিপেছি, তো সুন্দর দেখা যাচ্ছে। এমনি মাটি দিয়ে হাত দিয়ে লিপেছি। অনেক বড় উঠোন যেহেতু অনেকটা সময় লাগে। এই যে আমার বাসন ধোয়া হয়েও গেছে, অনেকগুলো বাসন তো দুইবারে আনতে হবে। তো এই যে একবার নিয়ে গেলাম, পরে আবার গিয়ে নিয়ে এসেছি। আর এই যে আমি রেখে সুন্দর করে গুছিয়ে রেখেও দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই যে বোতলগুলো দেখতে পাচ্ছ, ওই বোতলগুলো দুধের বোতল, দুধ আনে, রোজ দুধ আনি আমরা, তো ওই বোতল দিয়ে আনতে হয়। আর এই যে কড়াইটা অনেক জল জমেছিল, আর যে জল ফেলে দিয়ে ওটা কড়াইটাও রেখে দিলাম। এবারে আমি চলে এসেছি, যে পাপা যে বিছানায় টিউশন পড়ে, টিউশনের টাইম হয়ে গেছে, তো যে বারবার করে বইগুলো এলোমেলো করে রেখে দেয়। সকালে একবার পড়ে, তারপরে আবার এলোমেলো করে রেখে দেয়, আবার দুপুরবেলা কিছু আর্ট করে তখন এলোমেলো করে রেখে দেয়। তো এই যে টিউশন পড়বে তার আগে আমি একটু গুছিয়ে রাখলাম। আর এই যে পেন্সিল ছোট হয়ে গেছিলো, তো বড় একটা পেন্সিল দিয়েছি, ওইটা শার্প করে দিলাম। আর এই বিছানাটা একটু ঝেড়েও নিলাম, ম্যাম আসবে এক্ষুনি, টাইম হয়ে গেছে। আর ওই জানলাটা দিয়ে রোদ্রু আসে, তাই জানলাটা বন্ধ করে রেখেছি। এই যে তারপর চলে এসেছি আমার বেডরুমে। তো বেডরুম বিছানাটা একটু গুছিয়ে নিলাম। পাপা এখানে বসে বসে টিভি দেখেছে, তো বিছানাটা একটু অগোছালো ছিল, তো আমি গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে যে ঝাড়ু দিয়ে নিলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম দুধ জাল করেছি। তারপর চলে এসেছি ঘর ঝাড় দিতে। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে আমি, এই যে টিভি, এই যে পাপা, একটু পরে ম্যাম আসবে, তো বলছে যে একটু দেখি আর একটু দেখি। আমি বলছি বন্ধ কর, তো বলছে আর একটু দেখি, তারপর বন্ধ করে দেবো।
আজকে রান্না করেছি ডাল ভাত, তো তোমাদের ওই জন্য আর কি দেখাবো। আর এই যে আমি চলে এসেছি উঠোন ঝাড় দিতে বিকেলবেলা। আর আগের ঝাড়ুটা ছোট হয়ে গেছিলো, তো এই যে আমার বর এটা বানিয়ে দিয়েছে। পাড়ায় এক জায়গা থেকে শলা কিনে নিয়েছিলাম, তো বানিয়ে দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে আমার। তো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? Good evening. তা আমরা এখন আলো জ্বালাচ্ছি, তারপরে মোমবাতি জ্বালাচ্ছি। আমার পাপা, এই যে পাপা আছে। পাপা কোথায়? আমার হাজবেন্ড।
হাই।
<laughs> পাপা কই পাপা?
সবাই মিলে আনন্দ
এই যে পাপা। তো আমরা সবাই মিলে খুব আনন্দ করছি, তোমরা সবাই মিলে খুব আনন্দ করো, খুব ভালোভাবে কাটাও কালী পুজো। তো চলো তোমাদের দেখাই আমাদের বাড়িতে মোমবাতি জ্বালিয়েছি, কেমন লাগছে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, এই যে তারপর চলে এসেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এই যে ঠাকুরের ওখানে আমার হাজবেন্ড প্রদীপ, মোমবাতি ধরিয়ে দিয়েছে। আর এই যে আমার পাপা, আর এই যে বাড়িতে, সম্পূর্ণ বাড়িতে সুন্দরভাবে মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, আলো আলো হয়ে গেছে। এই যে কলা গাছে দিতে হয় আমাদের, তো কলা গাছে আমার হাজব্যান্ড দিয়েছে। আর এই যে কলপাড়ে দিয়ে দিয়েছি, বাথরুমের এখানে দিয়ে দিয়েছি, তুলসী তলায় আমার হাজব্যান্ড দিয়ে দিয়েছে। আর ওদিকে কোনায় দিয়েছি একটা, আর এই যে ঘরের সামনে দিয়েছি। আর এই যে গেটের ওইখানেও দিয়েছি, রাস্তায় দিয়েছি, এই যে রাস্তায় দিয়েছি। সম্পূর্ণ বাড়িতেই একটা দুটো করে দিয়েছি মোমবাতি। আর এই যে আমি আমার পাপা একটু আনন্দ করছিলাম, তো পাপাকে বলছিলাম নে একটা ধর হাতে, আমার পাপা ভয় পাচ্ছিল। ওই যে। তো বন্ধুরা, এই যে আমরা রাত্রেবেলা খাচ্ছি, মাছ এনেছে, আর আমার বর মাছ আর মাছের ডিম এনেছে। তো মাছের ডিমগুলো বড়া করে এখন খেয়ে নিচ্ছি ভাত দিয়ে, আর ডাল আছে, হয়ে যাবে। আর পাপা, এই যে পাপা ওর পাপার সাথে খাবে একসাথেই। আর আমার এই যে, আর সন্ধেবেলা সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা খেয়েছি, মিষ্টি খেয়েছি, তাই এত খিদে নেই, যেটুকু ভাত আছে হয়ে যাবে। আর রাত্রে আর রান্না করিনি, আর শুধু বড়াগুলো করেছি আর মাছগুলো ভেজে রেখে দিয়েছি, কালকে রান্না করব। তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম যে আমরা রাত্রে খাবার খাচ্ছি। এখন বাজে 9টা 2, 9টা 2 বাজে। তো আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে কালকে সকালে ঠিক 10টায়। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর bye bye, good night.